আজকে মেলা দিন পরে কাঠকাটালি সামনে দেখলাম আর কি। ওই যে কাঠকাটালি, আপনারা এই যে চলে গেছে কাঠকাটালি, ওই যে পাখিটা। নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকাল প্রায় 6:30টার মতো আছে বাজে আর কি। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠছি, উঠে বাড়ির কিছু কাজকর্ম করলাম, কারণ আজকে প্রায় এক সপ্তাহ ধরে কিছু কাজকর্ম জমে আছিন। তো আমি আর সীমা মিলাইয়া কাজকর্ম শেষ করলাম আর কি। তো কালকে রাত্রে থেকে সীমার মাথা ব্যথা আর কি, প্রায় মেলা রাত পর্যন্তই আপনার সজাগ আছিন মাথা ব্যথার কারণে। আমি আবার আইছি আপনার রাত্রে 10টা, ওই তো 10:30টা বাজে আছে প্রায় আসতে আসতে আর কি। তো 10:30টা পর্যন্ত ভালাই আছিন। আপনার 11টা, 11:30টার থেকেই হঠাৎ করে আপনার সীমা কইতেছে, কয় আমার মাথাটা কেমন করতেছে। পরে এই যে মাথা ব্যথা শুরু হয়েছে, অনেক রাত্র পর্যন্তই মাথা ব্যথা আছিন। পরে আপনার ঘুমাইতে ঘুমাইতে আমারও দেরি হয়ে গেছে, সীমারও দেরি হয়ে গেছে। তারপরে সকালে উঠছে আর কি। আজকে সকালে উঠতে দুইজনে মিললে আপনার বাড়ির কিছু কাজকর্ম জমে আছিন। মনে করুন একদিনের কাম যদি জমে থাকে আর আর একদিন যদি না করা হয়, তো একলা মানুষ তো এই সকালবেলা বাইরেও পড়ি, অনেক সময় গ্রামের এই মাথাত সেই মাথাত গিয়া যাওন লাগে, এই বাড়ির কাম পড়িয়া থাকে। এইভাবে জমতে জমতে মনে করুন যে আজগা বেশ কয়েকদিন ধরে জমে গেছে গা আর কি। তো ভাবলাম আজকে সকালবেলা কাজটা শেষ করি। তো যাই হোক, কাজটা শেষ করছি। আর সবচেয়ে বড় কথা হইলো গিয়ে যে অনেক ক্ষেতের মধ্যে তো খালি ক্ষেত, আমরা রান্দাঘরটার এদিকে আপনার যত আপনার এই যে ঘরের থেকে যে আপনার থালা বাসন ধোয়ানোর লেগে যে ড্রেন টেন যা গেছে, সব কিছু ইন্দুরে আপনার ভিতরে একেবারে কুড়ল করে আনতাছে। এই হলো অবস্থা আর কি, ইন্দুরের বিষ দিয়েও রাখতে পারতাছি না, এরকম একটা অবস্থার মধ্যে আছি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন, আপনারা পরিবারে সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানায়েন, সবাই ভালো আছেন নাকি তা? এখন কাজ কাম শেষ করছে সীমা, পূজা টুজা দিছে, এখন কইছি তুমি একটু রেস্ট নেও, কারণ শরীর ভালো না লাগলে তো মনে করেন যে কোনো কিছুই ভালো লাগতো না, ভিডিও করেও কোনো শান্তি পাওয়া যেত না। কইছি যে তুমি আপাতত একটু রেস্ট লো, আমি দেখি বাড়ির আশপাশে একটু ভিডিও করি আর কি। এই শুরু করলাম আর কি দাদা ভাই দিদি ভাইরা। কয়েকটা টুনিমুনির পাতা আপনার তুলতাছে আর কি মা। এই যে এদিকে আপনার টুনিমুনি গাছের বন্দর এদিকে, এই যে দেখেন, এটি কিন্তু আপনার পেটের লাগিয়া কিন্তু খুব ভালা, পেট পরিষ্কার হয়। পেট পরিষ্কার হয় না মা?
ও, খাইলে
হ্যাঁ,
প্রতিদিন খাইলে বালা।
এটি আপনার খালি পেটে যদি খাওয়ান যায় তাও বালা। ছেঁচে রস করে, এরপরে অনেকেই আছে আপনার চাবাইয়া খায় আর কি। এবারে দুলাল মামা রাস্তাত পাইলেই বাবা ধুইয়া বাবা চাবাইয়া খায় এলায়।
হ্যাঁ, ওষুধের বালা।
হ্যাঁ, পেটটা পরিষ্কার থাকে, পেট পরিষ্কার থাকে মোটামুটি। আমরা গ্রামে অনেক ওষুধ আছে আপনার, বনালা ওষুধ, যেগুলো আপনার ওখানেও ভালো উপকার করে। ওই যে এটা বাসক পাতা আর কি, এটা আপনার এই যে বাচ্চারা আপনার ছোটো থাকতে এই যে কাশ হয় না, ধরেন আপনার 6 মাসের, এরপরে 3 মাসের, 4 মাসের বাচ্চার কাশ হয়, ওই যে বাসক পাতার রস আপনার ছেঁচা, এরপরে মানে শিশু বাচ্চারার ক্ষেত্রে আর কি, এই বাসক পাতার রস আমরা মা ছোটোবেলা খাওয়াইছে আর কি, এরকমই। আগে তো কোনো ওষুধ টষুধ খুব বেশি আসেন না, তো এই বাসক পাতার রস খাওয়াইতো আর কি। এই রস খাওয়াইলে মোটামুটি কাশ কমে যেত আর কি। এদিকে তো বন্ধ করে। আর একটা আছেন মোটকিলার ডাল, দাঁতের বেদনা টেদনা থাকলে মোটকিলার ডাল দিয়া পরে আপনার দাঁত মাজলে পরে মনে করুন যে আপনার সাথে সাথে দাঁত বেদনা কমে যেত। আগের দিনও তো আপনার ওষুধ আছেন কম, এরকম ন্যাচারাল ওষুধেই আপনার অনেকেই আপনার গাছ গাছরা দিয়েই ভালো হয়েছে। সকালবেলা জাল তুলতাছে ভাই। আমরা এদিকে আপনার মানে বেশি পরিমাণে জল না অনে মাছের সংখ্যা একবারে কমে গেছে, মাছ নাই। কারণ এই মোটামুটি নিচু জায়গাটা হয়েছে নদীর সাথে সংযোগ আর কি। তো নদীর থেকে যদি আপনার জল না আয়, তাহলে এদিকে মাছটা চায় খুব কম আর কি। আর আমরা এটা মূলত একটা বিল না, এটা তো মূলত আপনার একটা এই নিচু জায়গা আর কি। এন আপনার বেশি পরিমাণে জল আইলে জল জমে আর কি। লাগছে না একটা আড্ডা? ওই যে সাতটার না। আগে শাপলা ফুল ফুটতো, এখন তো শাপলাও নাই। শাপলা সিরিয়াল চস, সিরিয়াল চস বেড টেট। এই মাঝে মাঝে ওই এনে একটা লাগছে, ছোট্ট একটা কই। হ্যাঁ, যাইতো না, এটা মরা মাছ।
একটা জাল হইতে যদি আপনার খাওয়ানোর মাছটাই না হয়, তাহলে মনে করেন যে জাল হইতে লাভটা কিতা। ওই এই যে এনে দেখা যায় লাগছে, দুপুর রাত তুলছিলে না, এই যে। হ্যাঁ।
বড় লাগছে না।
হ্যাঁ, এটা তো লাডি মাছটা বালা না? তো
ভর্তা টর্তা।
ভর্তা টর্তা খাওন যাইব। এটা কিতা? কোর হরিয়া। যেটারে বাইল্লা মাছ কয় আর কি, আমরা এনে এটারে কোরকরিয়া কয় আর কি। ও। অনে একটা বাইর আছে, বাইরের মধ্যে নি লাগছে কিছু। কো লাগছে হে? গুতুম। আমার মনে হয় যে জায়গাটা হইতাছে না তোর। মাছ বোধহয় অন্য ইন্দা জায়গা। ইন্দা তো বেকাইন্দা কুলা। তো ইন্দা মাছটা আইব কই দে? বুঝাস না? এর চেয়ে আমার মনে হয় যে বাছুর ঘেরটার মধ্যে দিলেও এটা, হ্যাঁ? হ্যাঁ, এটা তো বান্ধি হেলছে, মানে তো আর হইতোই না। তো শেষ। এই দশ না চারিদিক দিয়ে খোলা। তা মাছ তো কি তোর ইন্দা বাইরে আছে, মাছ কি বেহল যে আমি ইন্দা লাগবো? এটা ভাবে চারিদিকটা বান্ধন লাগবো, বান না দিলে হইতো না। এ মাছ করে পচে রইছে। এটা জেতা, এটা জেতা। এই মাছটা পচে আছে করে। কিতা মাছ এটা, কই দিয়া না? ওই যে একটা লাডি মাছ। দেখিতা নষ্ট হয়েছে না, আছে মোটামুটি। লাডি মাছটি বোধহয় রাত্রে লাগছে, আগ রাইতে লাগছে। কেলা? হান্দা দাদার খেতো? হান্দা দাদার খেতো? কোন সময় দেখছো?
সকালে 7টা গেছে। এই 3টে করে এই মতো।
ও, বুঝছি। এলে কি কাশ উঠতেছে না এটা? অসুস্থ লাগতেছে। না, আপনি মন্দিরের এরিয়াটা দেখিয়েছেন?
হ্যাঁ, দেখেছি।
মানে ইট কিরম লাগবো?
ইট লাগবো প্রায় 900।
1000 ধরুন, 100 হাতে বেশি রাখুন লাগবো। 900।
না, 800 লাগে আরে। আমি আপনার করছি, 900, 1000।
আচ্ছা, মানে আমরার কথা হইল গিয়া, এটা যেহেতু মন্দিরের কাম, বুঝছো, 100 ইট বেশি আনলেও সমস্যা নাই, যাতে কমতি না হয় একটা জিনিসের আর কি। তো আমরা যে মন্দিরের আপনার কাজের বিষয়ে, তো এই বাইরে আর কি আজকে সকালবেলা আইছে, তখন সামনের বাড়ি যেতেছি সভাপতির বাড়িত, তো হেলারে না আর কি মিটিং, এই বিষয়ে আলাপ আলোচনা হইব আর কি। আমরা এই কালী মন্দিরের কাজটার লাগে আর কি, তো একজন মিস্ত্রি আইসিন, তো মিস্ত্রির লগে আলাপ করছি আর কি। তখন মিস্ত্রি কইছে, কয় প্রথমে আপনার 14,000 টাকা চাইছে আর কি। তো লাস্ট মুহূর্তে এখন আমরা বলছি যে আমরা আরও দুই চার পাঁচ জন যাচাই করে দেখে লই, যেনে আমরা কম পাই, যেনে কাজটা সুন্দর হয়, এনেই করবো আর কি। তো হইলা লাস্ট পর্যন্ত আপনার 12,000 টাকা কয়ে গেছে আর কি। ওই যে মিস্ত্রি যাইতাছে, তো মিস্ত্রি হচ্ছে ইসলামপুরের আর কি, ইসলামপুর থেকে আইছেন, আমার পার্শ্ববর্তী গ্রামের। অন কাজটা যেহেতু মনে করুন যে বাদলদা আমরারে দিছে, অন কাজটা মনে করুন যে এমনভাবে করুন লাগবো যাতে ওনার 10টা টাকা যাতে নষ্ট না হয়। কারণ উনি তো বিদেশ থাকলে কি হয়েছে, আমেরিকা তো আর টেয়া পয়সা মনে করেন যে ডাইলে দিয়ে আলতাছে না, কষ্ট করে পরে আমেরিকার থেকে টাকা কামানি লাগে। এরপরে বাংলাদেশে একটা টাকা পাঠাইলে এটারও ট্যাক্স কাটে, সব কিছু মিলায় মনে করেন যে একজনে একটা জিনিস দিলে এটার মনে করেন যে যতটুকু সম্ভব নিজ যদি না মনে করি তাহলে এই জিনিসটা হইল না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি ওনার সাথে আলাপ করছি, উনি বলছে যে লাস্ট 12,000 টাকা হইলে মন্দিরের কাজটা এন আপনার পয়লা বিট বালু ফেলানি লাগবো, অর্থাৎ যে জায়গাটার মধ্যে গাছ টাছ আছে এই জায়গাটা চাষন লাগবো, চাইচা পরে আপনি মনে করেন যে বিট বালু ফেলানি লাগবো, বিট বালু ফেলাইয়া পরে মনে করেন যে আপনার এটার উপরে আবার নেট ফিনিশিং দিব, নেট ফিনিশিং দিয়া পরে আর একবার এন তিন চারটা পর্যায়ে পর্যায়ে আস্তে আস্তে দরমুজ দিয়া বাইরে নিয়ে লাগবো, বাইরিয়া পরে আস্তে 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 মনে করেন যে এটারে বয়াইয়া পরে আস্তে আস্তে এন মনে করেন যে সিমেন্ট লাগবো 8-10 ব্যাগ। হ্যাঁ, এরপরে আমার কথা হইলো আমার যে পণ্য, ধরেন আমি ইট যদি এই 50টার জায়গাত যদি আমি 100টা আনি বা 70টা আনি, তাহলে ইট কিন্তু আমি ফেরত দিতে পারতাছি। কিন্তু আমার কথা হইলো কমতি যাতে কোনো জিনিস না হয়, একটা জিনিস বাড়তি হইলেও আমি ফেরত দিয়ে আলতাছি, ফেরত দিলে সাথে সাথে আমার টাকা ফেরত দিয়ে দিব। তো এই হইলো অবস্থা আর কি। তো 12,000 টাকা লাস্ট পর্যন্ত আরও দুই তিনজনের কাছে দেখবো আর কি, দুই তিনজন পাঁচজন মিস্ত্রি আছে, দেখবাম, দেখে যেন কম পাই, কামটা যেন সুন্দর হয়, এনেই করবো আর কি।
প্রশান্ত আল্লাহ।
শ্মশানটা মওলার জায়গা, এখানে সবাই আসতে পারে, নিষেধ নেই। যদি মনে হয় যে আমার হিন্দু জায়গা, মুসলমান মুসলমান আমার এই শ্মশান উঠতেছে, যাবে না। আর তোর যে নীতি ভাবে তুই চলতেছ, ঠিক ওই নীতি ভাবে চলবে। কিন্তু এই দোকান টোকান করিয়া আইসা এই 15 মিনিট সময় দিবি, ডিবি সাহেব কবি তুই সর, পোলাপান ঘুমায় হচ্ছে, এই নন আস্তে করে গামছাটা মুছাই দেয়া। মৌলা, সারাদিন তোমার কাছে অন্যায় করছি, মাফ করার মালিক তুমি, তুমি মাফ করো, তোমার কাছে ভিক্ষা চাইতেছি। তাই আমরা নয় জন লোকে হজ করছি, দরবেশ, আমি, নুরু, রতন, হ্যাঁ, রতনের বউ, নুরুর বউ, আমি, আমার বউ, তারপরে এই দুদু, ঠিক আছে, হেরা কই আমি কই, সবাই পেনশন আইছি, হেরা কই আমি কই। এখন আমার মন বিশ্রী হয়েছে, পোলাপান এই একটা ইয়ে গেছে। আমি কইতে যে তোরা কাছে আমি লইতাম সেদিনকা বড্ডারে আর শুক্র।
তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা মাত্র উঠছে আর কি ঘুম থেকে। ঘুম থেকে বলতে সকালে বাসি কাম টাম শেষ করে একটু শুইছি না আর কি, মাথাটা যেহেতু বেশি ব্যথা করতেছে। মানে ঈশা অর্কর স্কুলের টাইম হয়েছে তো, তো মানে অর্করে দিলে পানি ভাত খাওয়াই দিতেছে আর কি, পান্তা ভাত। এই যে অর্ক আবার আপনার ওই পেঁয়াজ আর পান্তা ভাত দিয়ে খুব পছন্দ করে। হ্যাঁ বাবা, আমার বাবাটা খুব পছন্দ করে পেঁয়াজ আর হলো পান্তা ভাত। হ্যাঁ বাবা, সীমা, এখন শরীরটা কেমন লাগতেছে? হ্যাঁ?
ভালো।
অনেক একটু ভালাই না? মাথা ব্যথার একটা মলম আছে, এটা আপনার দেওনে অনেক কিছুটা কমছে আর কি। আসলে মাথা ব্যথা উঠলে সীমার মাঝে মাঝেই আপনার মাথা ব্যথা উঠে আর কি। তো মাথা ব্যথাটা উঠলে আপনার মানে মাঝে মাঝে মনে করেন যে একেবারে অবস্থা বেশি খারাপ হয়ে যায় আর কি। বাবা, বাবা, তুমি স্কুলের পড়া শিখছিলা বাবা? স্কুলের পড়া শিখছিলা? হ্যাঁ?
হ্যাঁ, আমার বাবা তাড়াতাড়ি খেয়ে এলো, তুমি খুব ভালো ছেলে। বাবা, স্কুলে যাওয়ার আগে কটা ভাত খেয়ে গেলে বাবা দেখবা যে আর এই যে আলাবালা স্কুলে গিয়ে খাইতা না। এই পটেটো, এরপরে এই যে এই ঝালমুড়ি, এইসব খাইলে পরে তোমার দেখবা যে তোমার আর খিদা লাগতো না, গ্যাস হয়ে যাইব, বুঝছো? পেট ব্যথা করবো। তুলে ভাত খেয়ে গেলেই দেখবা যে ভালো লাগবো বাবা। তো মা এদিকে আপনার চিরা ফুটকই, এরপরে আপনার চিনি একসাথে দিয়া তো খাইতেছে আর কি।
মধু দিছে।
হ্যাঁ?
মধু।
মধু? মধু কই থেকে দিব একলটা?
মধু নিচে দেখছি।
হ্যাঁ? মধু দিছে।
চিনি দেন।
হ্যাঁ।
গলাল চিনি দেয়।
ও, গলাল চিনি। ও, এটা মধু না বাবা, এটা গলাল চিনি। ওই যে চিনি বেশি গরম লাগলে পরে গলে যায় না, এইগুলা দিয়া তার দিখাইতেছে, বুঝছো? চিরা মুড়ি একসাথে দিয়া।
মধু।
মধু, মধু তো আছে, মধুটা দিয়ে আনছেন যে ঢাকার থেকে। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমার দুই মা কি করতে, আমার বাবা আর মা কি করতেছে? হ্যাঁ, পুতুল। এই যে বাবা, আমরা জানো ছোটবেলা কি করতাম? আমরা ছোটবেলায় পুতুলরে সাজাইতাম, বুঝছো? সাজাইয়া পরে তোমার এই যে জামাই বউ খেলা আছে না, জামাই বউ খেলা খেলতাম এই যে এটি দিয়ে। মানে আগের ছোটবেলার কথা মনে হয়ে গেল। এই যে পুতুল, আপনারা অনেকেই হয়তো এটি দিয়ে কেমন হইব ছোটবেলার কথা। এই যে পুতুল, আমার অর্ক আর এসে হলো গিয়া পুতুল না আরো আছেন বাবা? আরগুলা কোথায়?
মন্দিরে।
হ্যাঁ?
মন্দির।
মন্দিরে তুইছো? ও, আমরা অর্ক সকালবেলায় আমরা রেডি হয়ে গেছে, দাঁত টাত ব্রাশ করে বেটা খাওয়া দাওয়া করে, মানে আমার বাবা আর মা মিলাইয়া এনে দুই ভাই বোনে একটু খেলতেছে আর কি। আর পুতুল নাই বাবা, আড্ডি বাইর করে সব দিয়ে যে। ঈশা, তুমি একটা শাড়ি পরাইবা, বাইরে দেখাই দিবা, শাড়ি পরাইয়া সুন্দর করে সাজাইবা, হ্যাঁ? বুঝছো ঈশা? মিঠু, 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 মিঠু। সীমা আজকে শিখা আইছে। সীমা আজকে শিখা আইছে। মিঠু, তোমার মা এখনো খাবার দিছে না? মিঠু, ও মিঠু, মিঠু, বাবা, আজকে কথা কইতা না মিঠু? মিঠু।
মার টাকা, এই যে ঈশা নেও, এই যে স্কুলের টাকা। যাও বাবা, আমি দোকানে যাইম গা, তুমি সুন্দর করে স্কুলে যাও গা, হ্যাঁ? হ্যাঁ, পড়া সবগুলা শিখছো বাবা? বাবু? আচ্ছা, আচ্ছা। সিরা না মা, বালাই আছে, বালাই আছে, বালাই আছে। হ্যাঁ, যাও। বাবা, তুমি রেডি থাকো, আমি তোমার। কোনটা সিরা? এতে একটু সিরা, কিছু হইতো না বাবা। তো তাতে দিন গো। না, না, যাও। হইল? বাবা, বুতাংটা লাগো। ঠাতির দ্বারা যাও। আমার দ্বারা যাও। বুতাংটা লাগাই দিব না, যাও। যাও বাবা, যাও। আইবো, আইবো, আইবো। ঠাম্মা, ঠাম্মা তোমার দিয়ে দিব না। আচ্ছা, আচ্ছা। তো দাদা ভাই, দিদি ভাইরা, দেখুন যে আমরার পরিবারটা কত সুন্দর। এই যে, ওর কত টাকা গো? হ্যাঁ?
1900 টিয়া।
1900? মার টাকা আছে কয় টিয়া? হ্যাঁ? আর একবার হইব, বয়স্কর ভাতা দিলে পরে। সীমার টেকা কয় টিয়া? হ্যাঁ? সীমার টেকা কয় টিয়া? হ্যাঁ, সীমার টেকা। ওর করতে কত? হ্যাঁ?
ওর 200 হুনতাছি কালকে।
কালকে থেকে। না, ওর কর 200 না। ওর করতে আইসা নাই কাকু।
তো তালা মারে।
মানে ঈশা কইতাছে কি জানো? কয়, "বাবা, আমি এটা জমাই একটা লেহেঙ্গা কিনা দিবা আমারে।"
না, না, না।
তাইলে?
তুমি আমার 1050 টাকা দিছো না?
হ্যাঁ।
এটা দিয়ে তুমি আমার লেহেঙ্গা।
দেখছো, দেখছো সীমা? 1050 টিয়া যে বেলা হ্যাঁ আমারে দিছে, এই বেলা কইছে, "বাবা, তুমি এটি দিয়া সংসারের বাজার টাজার লইও।" ওহন, ওহন দেখছো? সীমা তোমার সামনে কইছে না? হ্যাঁ।
আমি ময়মনসিংহ গেছিলাম গা।
হ্যাঁ, ময়মনসিংহ।
ব্যাংকটা কাইটা, কাইটা দিয়ে দিছো গা।
দেখছো?
নোট দিছি না বাবা, নোট দিছি না বাবা, তো
তুমি তো পরে কইছো যে সংসার আচ্ছা যা লাগাই লাও। পরে তো আমি হ্যাঁ। এই দেখছো?
পূজার সময় তো কইছে কিতা দিব।
পূজার সময় তোমারে দেম না, যাও। পূজার সময়? হ্যাঁ, লাঙ্গা, লাঙ্গা কিতা?
আরে লেহেঙ্গা স্কার্টের মতো।
স্কার্টের মতো। ওর কর কিতা?
গাড়ি।
গাড়ি। হ্যাঁ, গাড়ি না?
গাড়িতে।
হ্যাঁ?
শিখরে দেখা না। এই যে ই করে, এই করে।
শিখরে?
বড় গাড়ি রে।
এটা শিখরের না তো।
তে?
দুলাইলের না তো।
ও।
একটা লাল গাড়ি।
বড় গাড়ি?
শব্দ করে, শব্দ করে।
কি সাইকেল? Cycle, cycle.
Cycle.
সাইকেলের মতো
ঘুরে ঘুরে যায় আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
আগে আমরা গাড়ি দিয়েছি না, এইরকম, এর থেকে একটু ছোট আর কি।
ও আচ্ছা বাবা, আমি তোমার একটা কিনে দিই এমনে, যাও। আস্তে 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 কিনে দিই এমনে।
সাইকেল কিনে
না রে মা, আমরা সাইকেলের জায়গা নাই গিয়া। বাবা, আমি তোমারে কিনে দিই এমনে, তুমি সুন্দরভাবে পড়াশোনা করো। এটার দাম কত সীমা?
কেরা জানে কত।
মা, দাম কত গো?
1500, 2000 এরকম।
জানি না, নাতি আনছে।
আচ্ছা, আমি দেখবো এমনে। বাবা, আমি তোমারে আস্তে আস্তে কিনে দেম না, এই মাসও পারতাম না বাবা, আর এক মাসও তোমারে কিনে দেম না, হ্যাঁ? শোনা বাবা না, কিন্তু তুমি সুন্দর করে পড়াশোনা করতে হইবা, সুন্দর করে পড়বা। পরে বিকালে দুই ভাই বোনে খেলবা, আমি আনিয়ে দিম না তোমারে, শোনা বাবা আমার। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, অন স্কুলের সময় হয়ে গেছে, মাও রেডি হয়ে যাইতেছে, এই রেডি হয়ে পড়ছে আর কি, খাওয়া দাওয়া করিয়া। সীমার তো অতক্ষণ পরা আপনার মাথা ব্যথায় আছেন, তারপরও অনেক সীমা অনেক কমছে না?
মাথা ঘুরাইতেছে কালকে রাতে।
মাথা ঘুরানি বেদনা দুটা একসাথে। অনেক একটা টাফনিল তো খাইছলা?
বারগন খাইছি, নরিয়ম খাইছি, পরে ইয়ে খাইছি, একটা স্যালাইন খাইছি।
হ্যাঁ, স্যালাইন খাও।
পেটো বেদনা করতেছে, আলজিন খাইছি।
ব্যক্তি একসাথে ধরে আলছে তোমারে। রোগে যে বালা ধরে, সব একসাথে ধরে আলা। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমিও যাই গা দোকানো। তো আপনার এই পরিবারটা দেখছেন, সবাই যে একসাথে বইছে, কত সুন্দর দেখা যায়। আমি খালি নাই আর কি। দাদা ভাই, দিদি ভাইরা, বাজারে চলে যাইতাছি আর কি, ভিডিওর একবারে লাস্ট পর্যায়ে আইছি। তো আজকে তো সীমা অসুস্থতার কারণে মনে করেন যে ভিডিওটা সুন্দরভাবে হয়তো দিতে পারছি না, যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি। অসুখ বিসুখ তো মানুষ মাত্রই হয়। আশীর্বাদ করবেন সীমা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সন্ধ্যার এক 7:30টার এক নতুন ভিডিওতে। সবাই আমার পাশে থাকবেন আর সাবধানে থাকবেন।